150টা প্রশ্নের মধ্যে 23টা প্রশ্ন ভুল। 2022 সালে টেট পরীক্ষার প্রশ্ন ভুলের মামলায় বেড়েই চলেছে ভুল প্রশ্নের সংখ্যা। 11 থেকে 15 হয়ে এখন 23টি প্রশ্ন ভুল বলে দাবি করে কিছু আবেদনকারী মামলা দায়ের করেছেন কলকাতা হাইকোর্টে। ফলে এবার পর্ষদের দ্বারা নিয়োজিত এক্সপার্টদের বক্তব্য জানতে চায় আদালত। মঙ্গলবার 2022 সালে টেট পরীক্ষার প্রশ্ন ভুলের মামলায় পর্ষদের প্রশ্নের ধরন নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি রাজা শেখর মান্থা। তিনি মন্তব্য করেন, পিএইচডি করে কেউ প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশগ্রহণ করবে না, সুতরাং প্রশ্নের ধরন থাকা প্রয়োজন। সবাই অ্যালবার্ট আইনস্টাইন নয়, পর্ষদের উচিত মেরিট বুঝে প্রশ্ন করা। পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল আদালতে জানান, বিতর্কিত প্রশ্নগুলো এক্সপার্টদের কাছে পাঠানো হয়, তারা তাদের বক্তব্য জানিয়েছেন, সেটা আদালতের কাছে জমা দিয়েছি, কিন্তু ফের নতুন প্রশ্ন ভুল বলে দাবি করছে কিছু পরীক্ষার্থী। এরপর বিচারপতি রাজাশেখর মান্থা বিস্ময় প্রকাশ করে একের পর এক প্রশ্ন করেন। 150টা প্রশ্নের মধ্যে 20টা প্রশ্ন ভুল। প্রাথমিক শিক্ষা পর্ষদ কিভাবে প্রশ্ন বানিয়েছে? বিচারপতির পর্যবেক্ষণে এদিন উঠে আসে, ফের এক্সপার্টদের কাছে পাঠানো হোক বিতর্কিত প্রশ্নগুলো। সেই প্রশ্নের সঠিক উত্তর কি হবে এক্সপার্টদের জানাতে হবে। এক্সপার্টদের বক্তব্য জানতে চায় আদালত। ইংলিশের ক্ষেত্রে দেশের বাইরে ও দেশের মধ্যে বিভিন্ন রাজ্য অনুযায়ী কোন উত্তরটিকে সঠিক ধরা হয় সেটা জানতে হবে এক্সপার্টকে। প্রত্যেক পরীক্ষার্থী অ্যালবার্ট আইনস্টাইন নয় বা তারা কেউ কেমিস্ট্রিতে পিএইচডি করে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসবেন না। বুদ্ধি যাচাইয়ের জন্য কিছু বিশেষ প্রশ্ন তৈরি হয়, তার একটা মাত্রা থাকা প্রয়োজন। আবেদনকারীদের কাছে থাকা ভুল প্রশ্নের লিস্ট বোর্ডকে দিতে হবে। আবেদনকারী আইনজীবী বিক্রম ব্যানার্জি বলেন, আমরা চাই আদালত এক্সপার্ট নিয়োগ করুক, যারা নিরপেক্ষভাবে পরীক্ষা করে দেখুক ওই প্রশ্নের সঠিক উত্তর কি। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, টেট 2022-এর প্রতি প্রশ্ন ধরে ধরে এক্সপার্টদের তাদের মতে সঠিক উত্তর জানাতে হবে আদালতকে। আবেদনকারীদের কাছ থেকে ভুল প্রশ্নের লিস্ট বোর্ডকে জানানোর নির্দেশ। আগামী 3 সপ্তাহ পর পরবর্তী শুনানি। সেই দিন পর্ষদের নিয়োজিত এক্সপার্টদের রিপোর্ট দিয়ে বিতর্কিত প্রশ্নগুলোর সঠিক উত্তর আদালতকে জানানোর নির্দেশ।
আদালত বলেছেন আমাদেরকে একটা ট্যাবুলার চার্ট তৈরি করে দিতে এবং সেখানে কোন প্রশ্ন, সেই প্রশ্নের বোর্ডের দেওয়া অ্যান্সার কি, কোনটি, আমরা কেন অন্য একটি অ্যান্সার কি বলছি, সেই তার তথ্য প্রমাণ সহ সেটিকে একটা ট্যাবুলার চার্ট সহ দিতে বলেছেন। অর্থাৎ কোন বই রেফার করছি, সেই বইয়ের কত নম্বর পেজে ওই অ্যান্সারটি লেখা আছে, সেটাকে আমাদের একটা ট্যাবুলার চার্ট করে এক সপ্তাহের মধ্যে দিতে হবে। তারপরে 2 সপ্তাহের মধ্যে বোর্ড একটা এক্সপার্ট ওপিনিয়ন নেবে, তাদের যে এক্সপার্ট আছে তার সাপেক্ষে তারা এফিডেভিট করবে এবং মামলাটি 3 সপ্তাহ পরে আবার আসবে মামলাগুলো।
প্রত্যেক আবেদনকারী আলাদা আলাদা প্রশ্ন ভুল দাবি করতেই পারেন, তাই প্রত্যেক আবেদনকারীর আবেদনের ভিত্তিতে সব বিতর্কিত প্রশ্নের উত্তর ওই রিপোর্টে আদালতে জানাতে হবে পর্ষদকে। ফলে এদিন আদালত মনে করেছে প্রশ্ন ও উত্তরের ক্ষেত্রে কোনো স্টেট জ্যাকেট ফর্মুলা হতে পারে না, এটা এক এক রাজ্য বা দেশ ভেদে অর্থ বদল হয়। তাই কোর্ট নিজেও কৌতূহলী এই নিয়ে এক্সপার্টদের মতামত জানতে। আদালতের স্পষ্ট নির্দেশ, এই 23 বিতর্কিত প্রশ্নের বাইরে নতুন করে আর কোনো প্রশ্ন নিয়ে অভিযোগ তোলা যাবে না। আর তাই এক্সপার্টদের কাছে বিতর্কিত প্রশ্নগুলি পাঠিয়ে আরও বিস্তারিতভাবে সেই সব প্রশ্নের সঠিক উত্তর কী হবে তা জানানোর নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা।
ক্যামেরায় লিসন লোধের সাথে অভিরূপা হাজরা, ক্যালকাটা নিউজ।